হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে যে রেসিপিটি আমি শেয়ার করব সেটা দেশি মুরগির একটি রেসিপি। তো প্রথমে আমি মুরগিটাকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে একটি কড়াইতে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। তারপর পেঁয়াজ বেরেস্তাটাকে উঠিয়ে আমি সেই তেলের মধ্যে আলু ভেজে নিলাম একটু লবণ এবং হলুদ দিয়ে। আলুগুলোকে তুলে নিয়ে আমি সেই কড়াইয়ের মধ্যেই এবং সেই তেলের মধ্যেই পেঁয়াজ, আদা, রসুন দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিয়ে তারপরে হলুদ মরিচ অ্যাড করে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে আমি মুরগিগুলোকে যেটা কেটে ধুয়ে রেখেছিলাম সেই মুরগিগুলো আমি দিয়ে দিলাম। এখন এই মুরগি মাংসটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংসটাকে যতটা ভালোভাবে কষানো হবে এর টেস্ট ততটাই বৃদ্ধি পাবে। তাই মাংসটাকে সবসময় খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে কোনো পরিমাণ পানি আমি এখনও অ্যাড করিনি। মাংসটা কষানোর এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি জিরা গুঁড়ি এবং ধনিয়ার গুঁড়ি। এটাকেও আমি এখন মুরগির মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সেটাকে আরও বেশ কিছুটা সময় নিয়ে আমি মাংসগুলোকে কষিয়ে নেব। মাংসটা যখন একদম খুব ভালোভাবে কষানো হয়ে যাবে এবং এভাবে তেল উপরে চলে আসবে বা তেল ছেড়ে দেবে, সেই পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ পানি, মানে আধা মগ পানি আমি এখানে অ্যাড করে দিব। পানিটা খুব অল্প দিতে হবে যাতে বারবার পানি দিয়ে মাংসটাকে রান্না করা হয়, তাহলে এর টেস্ট অনেক ভালো হয়। তাই আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে মাংসটাকে এখন একটু রান্না করে নেব। আমি বারবারই ঢেকে দিচ্ছিলাম এবং বারবারই নেড়ে দিচ্ছিলাম যাতে প্রপারলি সবগুলো মাংসই খুব ভালোভাবে কুকড হয়। আপনারা দেখে অলরেডি বুঝতেই পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে দেখতে এখনই, মানে এর কালারটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। মুরগিটা রান্না করার জন্য আমি যে পরিমাণ পানি দিয়েছিলাম সেটা যখন অলমোস্ট শুকিয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন এই ভেজে রাখা আলুগুলো মুরগির সঙ্গে বেশ কিছুটা সময় নিয়ে আমি কষিয়ে নেব। মাংসটা যখন একদম কষানো হয়ে যাবে এবং তেল উপরে চলে আসবে, ঠিক ওই পর্যায়ে আমি এখানে আরও বেশ কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। এটা আমি আসলে ঝোলের জন্য দিয়েছি। এই ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে দেবেন, কে কতটুকু ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী ঝোলটা দিয়ে দিতে হবে। আমি দেশি মুরগির সাথে আলু দিয়ে একটু পাতলা ঝোল পছন্দ করি, সেজন্য আমি একটু ঝোলটা বাড়িয়ে দিয়েছি। যখন এটা প্রপারলি কুক হয়ে যাবে এবং ঝোলটা একটু কমে আসবে আমি তখন এটাকে নামিয়ে নেব। ছোটোবেলায় যখন আমি আমার ফুপু বাড়িতে যেতাম তো ফুপু দেখতাম যখন মুরগির মাংস রান্না করতেন এবং আলু দিয়ে রান্না করতেন তখন ঝোলটা একটু পাতলা রাখতো এবং সেটা খেতে যে কী অসাধারণ লাগতো। তো আজকে রান্না করার সময় আমার ফুপির কথা খুব মনে পড়ছিল, তাই ফুপি যেভাবে মাংসটা রান্না করতো আমি ঠিক আজকে সেভাবেই রান্না করার চেষ্টা করেছি।
না, ফুপির মতন অতটা ভালো আমার হয়নি, তবে আলহামদুলিল্লাহ সবাই খেয়ে পছন্দ করেছে। তবে ফুপির মতন আমি কখনোই রান্না করতে পারবো না, কারণ আমার ফুপি ছিল ওয়ার্ল্ডের বেস্ট কুক। তিনি যাই রান্না করতেন এতটাই টেস্টি হতো, মানে কি বলবো। যাই হোক, আমার রান্না প্রায় শেষ। ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে এবং আমি একটু পাতলা ঝোলই রাখবো, আগেই বলেছি। তাই আমি এখনই চুলাটা অফ করে দেবো এবং তার উপরে আমি একটু বেরেস্তা ছড়িয়ে দিলাম। এই তো হলো আমার ফাইনাল লুক। আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন।